দেখো, যেটা আমরা শুরু করছি সেটা হচ্ছে দেহতরল ও সংবহন চ্যাপ্টার, ঠিক আছে? খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, পরিপাকের পরে এটা আমরা শুরু করছি। তো এই দেহতরলে আমাদের শরীরে দেহতরল দু রকমের হয়, ঠিক আছে? একটা হচ্ছে অন্তঃকোষীয় আর একটা হচ্ছে আন্তঃকোষীয়। অন্তঃকোষীয় মানে কি? যখন আমাদের কোষের মধ্যে, এটা কোষ নিউক্লিয়াস, এই কোষের মধ্যে যে তরলটা থাকে তাকে আমরা বলছি অন্তঃকোষীয়। অর্থাৎ ধর তোদের প্রত্যেকটা শরীরে যে কোষগুলো আছে, কোষে বিভিন্ন কোষ, ধরো তোর ধর বিভিন্ন অঙ্গ, প্রত্যেকটা অঙ্গে কিন্তু এই কোষের জলের তারতম্য দেখা যায়। যে তোর ধর প্রতিটা অঙ্গ, তোদের ধর যে কোনো অঙ্গ, যে কোনো অঙ্গে সমান পরিমাণ জল থাকবে না, কোথাও বেশি আর কোথাও কম। তো সিক্সটি সিক্স পার্সেন্ট তরল থাকে, সেটা আমরা পড়েছিলাম। আর আন্তঃকোষীয় বলতে ধরো কোষের বাইরে যে তরলগুলো থাকে, আর এই আন্তঃকোষের মধ্যে যেগুলো পড়তেছে রক্ত হচ্ছে, লসিকা, সিএসএফ, আর একটা ধর না সেরিব্রোস্পাইনাল ফ্লুইড যেটা সিএসএফ বলছি, বা দুটি অস্থিসন্ধির মাঝে যেটা থাকে সাইনোভিয়াল তরল, সাইনোভিয়াল তরল, আর একটা হচ্ছে রেচন যে পদার্থ তরল সেটা হতে পারে, বা বিভিন্ন পাচক রস বা পিত্ত রস, এগুলো সব হচ্ছে আন্তঃকোষীয় তরলের তরলের মধ্যে পড়ছে, ঠিক আছে? তো আমরা যে এই চ্যাপ্টারটা শিখবো এখানে মেনলি আমরা আন্তঃকোষীয় রক্ত আর লসিকা সেই সম্পর্কে আমরা ডিসকাস করব। বাকিগুলো আছে বা সেটা পরের চ্যাপ্টারে, ঠিক আছে? তো দেখ, আমরা এবার যেটা শুরু করছি সেটা রক্ত। তো মানব দেহের একটা ব্যক্তি যার ওয়েট যদি সত্তর কেজি হয় আর হাইট যদি ফাইভ ফিট হয়, তাহলে তার সাড়ে পাঁচ লিটার তরল থাকবে, রক্ত থাকবে, ঠিক আছে? এবার রক্তের যদি আমরা ভৌত ধর্ম বলি, তাহলে কি কি ভৌত ধর্ম আছে রক্তে? তো প্রথমত রক্তের ভৌত ধর্মের মধ্যে যেটা পড়ছি তার পরিমাণ সাড়ে পাঁচ এটা হতে পারে, তো সেটা দরকার নেই। তো রক্তের রং লাল হচ্ছে, ধমনী হয় আবার শিরা হয়।
আরো পড়বো আমরা একটু ধমনী শিরা কি আস্তে আস্তে শিখবো। ধমনী যে রক্তগুলো সেটা একটু লাল হয়, বাট শিরাতে রক্তটা নীল বা কারো কারো সবুজ হয়। দেখবে আমাদের হাতে যেগুলো দেখা যাচ্ছে, এই দেখবে হাতে যেগুলো দেখা যাচ্ছে না, ওগুলো সব শিরা, ওগুলো কারো ক্ষেত্রে নীল বা কারো ক্ষেত্রে সবুজ হবে। তো লাল কেন থাকে? এখানে বেশি অক্সিজেন থাকে বলে। আর শিরা রক্ত নীল বা সবুজ হয় কেন? কারণ আসল রক্তের রং লাল, বাট দেখায় নীল বা সবুজ, কারণ ওই রক্তে কার্বন ডাইঅক্সাইড বেশি থাকে। এবার রক্তের পিএইচ কত? তো রক্তের পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট ফোর, মানে হালকা ক্ষার। এবং রক্তে এনএসিএল থাকে, তাই রক্তকে লবণাক্ত বলে। হাত কেটে গিয়েছে, একটু হাতে টেস্ট করলাম, তাই হাত কেটে যায় না, রক্ত বন্ধ করার জন্য মুখে আমরা আঙুলটা পুড়ে দিই রক্ত বন্ধ করার জন্য, দেখবে রক্ত লবণাক্ত লাগে, কেন? তার এনএসিএল থাকার জন্য। আর রক্তের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে one point zero five something হয়, এটা হচ্ছে আপেক্ষিক গুরুত্ব। এবার রক্তকে তরল যোগকলা বলা হয়। যোগকলা মানে বুঝতে পারছিস, তারা বিভিন্ন কোষ বা কলা বা অঙ্গের মধ্যে সংযোগ স্থাপন করে, তাই রক্ত নাকি বিভিন্ন অঙ্গের মধ্যে সংযোগ স্থাপন করে, তাই রক্তকে যোগকলা বলছি। এই যোগকলার কিছু বৈশিষ্ট্য হচ্ছে এদের বেসমেন্ট মেমব্রেন মানে ভিত্তি পর্দা থাকে না। এই ভিত্তি পর্দা একমাত্র আবরণী পর্দা থাকে, যেটা আমরা ফার্স্ট সেমিস্টারে পড়েছিলাম। এই আবরণী পর্দা মানে কি? অর্থাৎ একটা বেসমেন্ট মেমব্রেন থাকবে, ভিত্তি পর্দা, বাড়ির ভিত আছে, তার উপর আমরা দেওয়াল গেঁথে গেঁথে বাড়ি তৈরি করছি, এমনি এই পর্দার উপর কোষগুলো সাজানো থাকে, যেটা হচ্ছে আবরণী কলার বৈশিষ্ট্য। বাট যোগ কলা কিন্তু এটা থাকবে না। যে রক্তে যদি ভিত্তি পর্দা থাকতো, রক্ত কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে কখনো বইতে পারতো না, তাই রক্তকে আমরা যোগ কলা বলা হয়। আর রক্ত হচ্ছে ভ্রূণজ মেসোডার্ম স্তর থেকে তৈরি হয়, তাই রক্তকে আমরা কি বলছি? তরল যোগ কলা। আরও আছে এর কোষীয় ধাত্র। কোষীয় ধাত্র বলতে কাকে বলে? অর্থাৎ কোষের মধ্যে যে উপাদানগুলো আছে এদের কোষীয় উপাদান নেই, অর্থাৎ এদের কোষীয় উপাদানের তুলনায় কোষীয় ধাত্রের পরিমাণ বেশি। অর্থাৎ কোষীয় উপাদানের মধ্যে যে কোষ অঙ্গাণুগুলো ছিল সেগুলো কিন্তু এত এত থাকে না, তারপরে ধাত্র বেশি থাকে, তাই রক্তকে আমরা বলছি তরল যোগকলা। তো আমরা রক্তের রং লাল সেটা বর্ণনার আগে আমরা বলি কি কি রক্ত হতে পারে সেটা জানবো আমরা।
তো রক্তের বর্ণ যদি বলি আমরা, বর্ণ লাল হয়, আবার কারো কারো বর্ণহীন হয়ে থাকে, কোনো বর্ণ থাকে না, আবার কারো কারো বর্ণ নীলাভ হয়। তো লাল হয় কেন? হিমোগ্লোবিন আছে বলে। আর এর বর্ণহীন রক্ত, যাকে আমরা হিমোলিম্ফ বলতেছি। আর নীলাভ আছে কেন? কারণ হিমোসায়ানিন থাকে। তো হিমোগ্লোবিন মেনলি মেরুদণ্ডী প্রাণীর আছে, এছাড়া আর্নিলিডা পর্বে হিমোগ্লোবিন থাকে, তাহলে লাল হয়। তো এবার দেখি আমরা রক্তের উপাদান আছে, তারপরে বাকিগুলো আসবো আস্তে আস্তে। তো রক্তে কি কি নিয়ে আমাদের রক্ত গঠিত হয়? তো রক্তে যেটা দুটো উপাদান থাকে, একটা হলো রক্তরস বা তাকে আমরা বলি প্লাজমা, আরটা হচ্ছে রক্তকণিকা বা রক্তকণিকা। তো রক্ত রস যেটা থাকে সেটা ফিফটি ফাইভ পার্সেন্ট থাকে টোটাল রক্তের, আর রক্তকণিকা থাকে ফর্টি ফাইভ পার্সেন্ট। রক্তরসে কে কে থাকে? জল থাকে নাইনটি থেকে নাইনটি টু পার্সেন্ট, ঠিক আছে। তো দেখো তাহলে জল থাকে নাইনটি ওয়ান থেকে নাইনটি টু পার্সেন্ট, কঠিন আছে এইট থেকে নাইন পার্সেন্ট, আর গ্যাসীয় বস্তু ওয়ান থেকে টু পার্সেন্ট। তুমি তো হিসাব করবে তোমার রক্তে কত আছে। এবার কঠিন পদার্থ কত? তিন রকম হচ্ছে জৈব বস্তু, তার মধ্যে প্রোটিন থাকে, তিন প্রকারের প্রোটিন মেইনলি অ্যালবুমিন, গ্লোবিউলিন আর ফাইব্রিনোজেন। এই অ্যালবুমিন কি করে? আমাদের শরীরে ওয়াটার ব্যালেন্স অর্থাৎ জলসাম্য নিয়ন্ত্রণ করে। আমাদের শরীরে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে জল থাকে, সেই জলের পরিমাণ রেগুলেট করে কে? অ্যালবুমিন। গ্লোবুলিন হচ্ছে অনাক্রমতা গঠনে সাহায্য করে, আর ফাইব্রিনোজেন রক্ততঞ্চনে সাহায্য করে। প্রোটিন বিহীন কে কে আছে? অ্যামাইনো অ্যাসিড আছে, ইউরিয়া, ইউরিক অ্যাসিড আর ক্রিয়েটিন। আর নাইট্রোজেন বিহীন আছে কে কে? শর্করা আছে, কোলেস্টেরল ইত্যাদি আছে, ঠিক আছে। এবার সিরাম এই জিনিসটা কি? যদি রক্ত রস থেকে, মানে এই পোর্শনটা থেকে, রক্তের রক্তরস থেকে যদি আমরা একজনকে বের করে দিই, কাকে বের করে দিই? যদি আমরা ফাইব্রিনোজেনকে বের করে দিই, ফাইব্রিনোজেনকে বের করে দেই, যেটা পড়ে থাকে তাকে আমরা বলছি সিরাম। অর্থাৎ রক্তরস থেকে রক্ত তঞ্চনকারী পদার্থ, এই ফাইব্রিনোজেন রক্ত তঞ্চনে সাহায্য করে, তাকে বের করে দিলে যেটা পড়ে থাকে তাকে আমরা বলি সিরাম। তার মানে সিরাম কিন্তু কখনোই জমাট বাঁধে না, তঞ্চিত হয় না, কারণ সিরামে ফাইব্রিনোজেন থাকে না। এবার অজৈব বস্তুর মধ্যে ক্যাটায়ন আছে কি কি? Calcium, magnesium, sodium, potassium, আর অ্যানায়ন আছে সালফেট, ক্লোরিন আর বাইকার্বনেট। এছাড়া কি থাকে? কিছু হরমোন থাকে, ঠিক আছে, উৎসেচক থাকে, আর ভিটামিন থাকে রক্তের মধ্যে, যা এক স্থান থেকে অন্য স্থানে বাহিত হয়। রক্তকণিকা কয় প্রকার আছে? তিন প্রকার। আরবিসি বা এরিথ্রোসাইট, ডিটেলসে বলবো আমরা, ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা বা লিউকোসাইট, আর অনুচক্রিকা সেটা হচ্ছে প্লেটলেটস বা থ্রম্বোসাইট। এই ডাব্লিউবিসি কে আমরা দুই ভাগে ভাগ করি। যদি তার সাইটোপ্লাজমে প্রোটিন দানা থাকে তখন দানাদার, আর না থাকলে বলা হয় অদানাদার। দানাদার কি কি? এক নম্বরে হচ্ছে বেসোফিল, এর প্রোটিন দানা থাকে, ইওসিনোফিল আর নিউট্রোফিল। আর অদানাদারের মধ্যে আছে কি? মনোসাইট, ডিটেলস শিখবো সব আবার। আর দু নম্বরে লিম্ফোসাইট। আবার এই লিম্ফোসাইটকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা টি লিম্ফোসাইট আর একটা বি লিম্ফোসাইট। তো এটা হচ্ছে আমাদের রক্তরসের উপাদান। এখান থেকে আমরা আস্তে আস্তে ডিটেলসে যাব। আশা বুঝতে পারছিস? দেখো, তো আমরা রক্তরসের তো উপাদান সেই টেবিলের ছকে বলে দিয়েছি, তো আর আমি বলছি না, দুবার ফালতু টাইম ওয়েস্ট করছি না। তো সেম জিনিস থাকে। তো রক্তরসের কাজ হচ্ছে কি? পরিবহন। অর্থাৎ এ কি করে আমরা জানি, আমরা আগের চ্যাপ্টার বলেছিলাম যে আমাদের ভিলাইতে খাদ্য শোষিত হয়, হ্যাঁ কি না? আরও অঙ্গ আছে মেনলি ভিলাইতে। তো এই শোষিত খাদ্যের মধ্যে সেই শর্করা হোক, অ্যামিনো অ্যাসিড হোক বা ফ্যাটি বিভিন্ন খাদ্য উপাদান, সেই ইভেন কি আমাদের কিছু ভাইটামিন, খনিজ মৌল ইত্যাদি কি রক্তরস কি করে পরিবহন করতেছে।
আমাদের শরীরে অম্ল ভারসাম্য, আমরা জানি আমাদের ব্লাডের পিএইচ সেভেন পয়েন্ট ফোর, অর্থাৎ রক্তে যে অম্ল ভারসাম্য ক্ষার, অর্থাৎ যদি কখনো যদি আমাদের অ্যাসিডের দিকে হয়ে যায়, অর্থাৎ সেভেন পয়েন্ট ফোর থেকে আসছে অ্যাসিড দিকে যেতে শুরু করে, মানে সাতের কম বা ক্ষারের দিকে যেতে শুরু করে, তখন এই রক্তরস কী করে, এই সেভেন পয়েন্ট ফোর ভ্যালুটাকে ঠিকঠাক রাখতে সাহায্য করে। রেচন পদার্থ অপসারণেও সাহায্য করে, অর্থাৎ আমাদের কলাকোষে রেচন পদার্থ উৎপন্ন হচ্ছে, সেগুলিকে রক্তরস কি করে বৃক্কে পাঠাচ্ছে, সেখান থেকে আমাদের মূত্রের মাধ্যমে দেহের বাইরে বের করে দিচ্ছে। এছাড়া রক্তরসের গুরুত্বপূর্ণ কি, রক্তের যে চাপ থাকে না, সেই চাপটাকে হচ্ছে রক্তরস নিয়ন্ত্রণ করতে সাহায্য করছে। তো এটা হচ্ছে রক্তরসের কাজ। আরও কাজ আছে, বাট আমি এই চারটা বললাম। আরও বলেছিলাম মনে করো যে রক্তরসের তিনটি প্রোটিন থাকে, একটি হচ্ছে অ্যালবুমিন যে আমাদের শরীরে জলসাম্য নিয়ন্ত্রণ করতেছে, সেকেন্ড গ্লোবিউলিন যে অনাক্রমতা তৈরি করতেছে, আর তিন নম্বর হচ্ছে ফাইব্রিনোজেন রক্ততঞ্চনে সাহায্য করে। তাহলে এগুলো রক্তরসের কাজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো নেক্সট আসছে আমরা লোহিত রক্তকণিকা। এর আরেকটা নাম হচ্ছে এরিথ্রোসাইট বা আরবিসি, লোহিত রক্তকণিকাকে আরবিসি বলছি। তো জিনিসটা কি, এর কিছু বৈশিষ্ট্য আমরা যে মানুষ পড়াচ্ছি তাই বলবো দ্বি অবতল হয়ে থাকে। দ্বি অবতল মানে তোরা জেমস তোরা জেমস চকলেট খেয়েছিস তো, এখনো আমারও প্রিয়, সেই জেমস চকলেট দু পাশটা থেকে উঁচানো ওঠা থাকে, বাট এটা ঢুকানো থাকে, বাট চাকতির মতো হয়ে থাকে, দ্বি অবতল চাকতির মতো এটা হয়েছে, কিন্তু এর অনেক সুবিধা করছে। তো মেনলি কি সুবিধা করছে, দ্বি অবতল চাকতি হওয়ার ফলে এক, যে কোনো ব্যাসার্ধের রক্তবাহের মধ্যে এ ইজিলি যেতে পারে। তাহলে কি বললাম, যে কোনো ব্যাসার্ধের রক্তবাহের মধ্যে সহজেই যেতে পারে। এছাড়া অনেকে বলছে আবার এই দ্বি অবতল হওয়ার ফলে ভেতরে প্রচুর পরিমাণে অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড বহন করতে পারে, এই দুটোর জন্য এর দ্বি অবতল হয়। সেকেন্ডলি, এর সব থেকে ইম্পর্টেন্ট কি, পরিণত আরবিসির ক্ষেত্রে নিউক্লিয়াস থাকে না। দেখো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। তো নিউক্লিয়াস না থাকার ফলে কি হয়, তো নিউক্লিয়াস না থাকার ফলে এটা একমাত্র ইউক্যারিওটিক কোষ, একমাত্র ইউক্যারিওটিক কোষ যে কি করছে বল, যে অবাত শোষণ করে। অর্থাৎ এ কিন্তু সবাত শোষণ করে না। কেন? সবাত শোষণের জন্য, সরি আচ্ছা এটা একটু পরে বলছি। একমাত্র ইউক্যারিওটিক কোষ, আরো আছে অবশ্য ইউক্যারিওটিক প্রাণী কোষ, প্রাণী কোষ যার নিউক্লিয়াস থাকে না, খালি এর মাইটোকন্ড্রিয়াও থাকে না। এই মাইটোকন্ড্রিয়া না থাকার ফলে এবার অ্যান্সার হবে একটি প্রাণী কোষ যা ইউক্যারিওটিক হলেও যে অবাত শ্বসন করে। কেন? কারণ আমরা জানি মাইটোকন্ড্রিয়াতে ক্রেবস চক্র ঘটে, কিন্তু এর তো মাইটোকন্ড্রিয়াই নেই। মাইটোকন্ড্রিয়া না থাকা ক্রেবস চক্র কি করবে? তাই এ ক্রেবস চক্র সম্পন্ন করে না, ঠিক আছে? তাই এ অবাত শ্বসন করে। এর গলগি বস্তু নেই। তো এগুলো নেই কেন? কারণ বেশি পরিমাণে এই গ্যাসীয় বস্তু পরিবহন করতে পারে। যদি নিউক্লিয়াস থাকতো একটা কোষের মধ্যে, মাইটোকন্ড্রিয়া থাকতো, গলগি অ্যাপারেটাস থাকতো, তাই অক্সি যাতে এগুলো না থাকে, এগুলো যাতে না থাকে, তাহলে এগুলো নেই, তাহলে এগুলোর বদলে সে একটা এমন জিনিস থাকে, সেটা সাসপেক্ট আছে, পরে বলছি আমরা, যাতে বেশি পরিমাণে সে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড বহন করতে পারে। বাই চান্স যদি এগুলো থাকতো তাহলে সেই উপাদানটাও কম থাকতো, তাহলে এই কম পরিমাণে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড বহন করতো। বোঝা গেছে তোরা? আর কি কি বৈশিষ্ট্য দেখ, তো এগুলো হচ্ছে এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলছি আমরা। তো এর উৎপত্তি আসি, তারপরে সংখ্যা যাব। এর উৎপত্তি হচ্ছে যখন আমরা ভ্রূণ অবস্থায় ছিলাম। ভ্রূণ কি আমরা ট্রেনেও পড়েছিলাম যে যারা প্রাণী তারা প্রথম ভ্রূণ বা উদ্ভিদ বা জীব মানে ইউক্যারিওটিক, তারা ভ্রূণ থেকে স্টার্ট হয়েছে, ঠিক আছে? গাছও কিন্তু ভ্রূণ থেকে স্টার্ট হয়েছে। এবার এই ভ্রূণের ভাসকুলোসা বলে একটা কোষ আছে, সেই ভাসকুলোসা অঞ্চল থেকে কিন্তু হলো। এবার ধরো কোনো শিশু এইট অগাস্টে হবে, তার আগের মাস অর্থাৎ সাতে এইটে জুলাই থেকে তার যকৃৎ ও প্লীহা থেকে আরবিসি তৈরি হয়, ঠিক আছে? তাহলে আমাদের কি জন্মের পরে অর্থাৎ আটই অগাস্ট করি, তারপর থেকেই ও লাল অস্থি মজ্জা থেকেই উৎপত্তি হয়। অস্থি মজ্জা বলতে কোনটা বলতে কিন্তু বেশ তো লেগ পিস খাস মুরগির চিবাস যে ভেতর যেটা বেরোয় না ব্রাউন কালারের, ঠিক ওর ওই আমাদেরও থাকে লাল অস্থি মজ্জা। দুটো অস্থি মজ্জা হয়, লাল আর সাদা। তো মূলত লাল অস্থি মজ্জাই এই আরবিসি তৈরি করতে সাহায্য করছে। এবার ধরো আরবিসি হলো, তাই এক আরবিসি কিন্তু একশো কুড়ি দিন বাঁচে।
তাও মরে যাবে, ঠিক আছে? ওই জন্য এখন আঠেরো বছর তোমাদের হবে, ফিফটি কেজি ওয়েট হবে, blood ডোনেট করবে। মানে কেউ বলে, এই আমি তো মশা ছাড়া কাউকে রক্ত দিই না, তো এই ভুল কাজ করবে না, সবাই blood ডোনেট করবে। কারণ যতই তুমি blood ডোনেট না করো, তোমার রক্ত যেটা আছে সে একশো কুড়ি দিন পর মরে যাবে, আবার নতুন করে উৎপত্তি হয়। কিন্তু মনে রাখবে সমস্ত আরবিসি কিন্তু একদিনে মরে যায় না, কেন তো একটা সময় থাকবে না কোষ, এটা সাইক্লিং করে, একজন একটা অংশ আগে মরবে, তারপরে দিন একটা অংশ, এইভাবে হয়, ঠিক আছে? এবার মরে কি হয় সেটা আমি একটু পরে বলছি, এতটা আশা তোরা বুঝতে পেরেছিস। সংখ্যা কত জানিস তো? সংখ্যা হচ্ছে প্রতি মাইক্রো যে ইউনিটটা হচ্ছে মাইক্রোলিটার, মাইক্রোলিটার রক্তে ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন, এটা পুরুষদের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে সাড়ে চার million, four point five million R B C আছে পার মাইক্রোলিটার, ঠিক আছে? তাহলে ধরো আমাদের আরবিসি একশো কুড়ি দিন পর মারা যাচ্ছে, তারপর কি হয়? ধরো একটা আরবিসি মারা যায়, মারা যাওয়ার পর তারা কোথায় যায়? প্লীহাতে যায়। তাই প্লীহাকে বলা হয় আরবিসির কবরখানা। কেন? ওখানেই আরবিসি মরে যাচ্ছে, গ্রেভিয়ার্ড অফ আরবিসি, আরবিসির কবরখানা বলা হয় প্লীহাকে। কেমন ঘটনা ঘটছে মন দিয়ে দেখো। ধরো একটা আরবিসি কেমন পরিণতি একটু পরে বলছি। তো আরবিসি লাল হয়, তাই নাম তার লাল বা লোহিত রক্তকণিকা। কেন লাল হয় জানো? কারণ তার হিমোগ্লোবিন আছে বলে। যদি আমাদের আরো যে রক্তকণিকাগুলো আছে পরে পড়াবো আস্তে আস্তে, সেখানেও যদি কিন্তু হিমোগ্লোবিন থাকতো তার রং কিন্তু লাল হতো। অ্যাকচুয়াল সেখানে কিন্তু কোনো হিমোগ্লোবিন থাকে না, তাই সে লাল হয় না। এই হিমোগ্লোবিনে উপাদান যদি বলা যায় কি কি উপাদান থাকে দেখো, এই হিমোগ্লোবিনে কি কি থাকে? দুটো থাকে, একটা হিম নামক একটা প্রোটিন, সে মাত্র চার পার্সেন্ট থাকে, আর সরি হিম নামক প্রোটিন না রঞ্জক, আর গ্লোবিন প্রোটিনটা থাকে নাইনটি সিক্স পার্সেন্ট, ঠিক আছে? এবার এই হিমোগ্লোবিনের আমরা আসি টাইপ কত থাকে। অ্যাকচুয়াল কিন্তু হিমোগ্লোবিন যেটা আমাদের যে রক্ত যেটা বলি আদর্শ, ওই হিমোগ্লোবিন থাকলে সবসময় ভালো হবে, সেটা হচ্ছে সাড়ে চোদ্দ গ্রাম।
ঠিক আছে? এবার দেখো, এই হিমোগ্লোবিন তিন প্রকার হয়, চার প্রকার হয়, আর তিন H B A, H B A two R H B F, এই তিন প্রকার হিমোগ্লোবিন হয়ে থাকে, যার মধ্যে H B A R H B A two এটা হচ্ছে বয়স্ক হিমোগ্লোবিন, ওটা বড়দের থাকে, আর এই হিমোগ্লোবিনটা ভ্রূণের থাকে। এখানে দুটি আলফা আর দুটি বিটা চেন থাকে, দুটি আলফা দুটি ডেল্টা আর দুটি আলফা দুটি গামা শৃঙ্খল থাকে। ঠিক আছে? এই হিমোগ্লোবিন, এক মোল হিমোগ্লোবিন সর্বোচ্চ চার মোল অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে তারা অক্সি হিমোগ্লোবিন গঠন করছে, হিমোগ্লোবিন। ঠিক আছে? আবার হিমোগ্লোবিন কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে গঠিত হয়ে যুক্ত হয়ে কার্বোমিনোগ্লোবিন গঠন করছে, যেটা পরে আমাদের এক স্থান থেকে অন্য স্থান নিয়ে যাচ্ছে। ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে আর একটা হিমোগ্লোবিন হয়, ক্লাস টুয়েলভে শিখবে এইচবিএস, অর্থাৎ একটা রোগ আছে, সেই রোগটার নাম সিকেল সেল অ্যানিমিয়া। এটা একটা জিন ঘটিত রোগ, অটোজোম ঘটিত রোগ, যেই রোগে আরবিসি কম কাস্তে আকৃতি হয়ে যাবে, অর্থাৎ হিমোগ্লোবিন কম থাকবে। ঠিক আছে? তাদের ক্ষেত্রে বলা হয় এইচবিএস। এবার আমি ধরো হিমোগ্লোবিন আমি মাপবো কি কতটা আছে, তার এককের নাম হচ্ছে হিমোগ্লোবিনোমিটার, যার সাহায্যে আমরা হিমোগ্লোবিন মাপতে পারি। ঠিক আছে? তো কি কাজ করে? আমরা একটু বললাম গ্যাসীয় বস্তু পরিবহন করছে, হরমোন পরিবহনে সাহায্য করছে, আমি লিখছি না, তো লিখে দিই একবার। তাহলে ফার্স্ট কি কাজ করছে? গ্যাসীয় বস্তু পরিবহনে সাহায্য করছে। দু নম্বর খাদ্য বস্তু পরিবহনে সাহায্য করছে, হরমোন পরিবহনে সাহায্য করছে, এগুলো সব পরিবহন করছে। আমাদের রক্তের সান্দ্রতা বজায় রাখতে এ সাহায্য করছে। এ বলতে কোনটা? হিমোগ্লোবিন। বোঝা গেছে? নেক্সট দেখ, আমরা এবার যেটা আসবো সেটা হচ্ছে ডাব্লিউবিসি। তো তার আগে মনে রাখবি, যদি সাপোজ ধরো তোমার আরবিসি যতটা থাকার কত বলেছিলাম ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন, তার বদলে হয়তো ধরো সাড়ে ছয় মিলিয়ন হয়ে গেল, অর্থাৎ আরবিসি যদি প্রয়োজনের তুলনায় বেড়ে যায় তখন সেই রোগকে বলি আমরা পলিসাইথিমিয়া।
আর যদি কমে যায় তখন তাকে বলি অ্যানিমিয়া। এক্ষেত্রে হিমোগ্লোবিনটা কমে যাচ্ছে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছিস। এবার একটা জিনিস বলা হয়নি, একটু বাকি রয়ে গেল, আমি স্কিপ করে চলে গিয়েছিলাম। তো আরবিসি পরিণতি কেমন হয়, অর্থাৎ ধ্বংসটা হয়ে অ্যাকচুয়াল যায় কোথায়? তো লাল অস্থি মজ্জা সে তৈরি করবে, করে একশো কুড়ি দিন বাঁচবে, প্লীহাতে যাবে, প্লীহা কোথায় পাঠাবে? যকৃতে পাঠাবে। সেই যকৃতে বিলিরুবিন হিমোগ্লোবিনটা আর বিলিভার্ডিন তৈরি করবে, যেটা কোথায় পাঠাবে? হেপাটিক পোর্টালের মধ্যে বৃক্ক পাঠাবে, বৃক্ক মূত্রের মাধ্যমে দেহের বাইরে বের করে দিচ্ছে। এই পদ্ধতিতে হচ্ছে আমাদের শরীরে আরবিসি পরিণত হয়। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছিস।